মাত্র চার দিন খালি পেটে কিশমিশ ভেজানো জল খেলে নিজেই দেখতে পাবেন আপনার শরীরের পরিবর্তন। কিশমিশ যেমন ফল হিসেবে খাওয়া হয়, তেমনই ড্রাই ফ্রুট হিসেবেও কিন্তু খাওয়া হয়। কিন্তু আপনাকে জানতে হবে যে এটি আপনার শরীরে ঠিক কী কী উপকার করে। আপনার লিভার বা যকৃৎ পরিষ্কার করতে কিশমিশের জুড়ি মেলা ভার। হ্যাঁ, নিয়মিত যারা কিশমিশের জল খান তাদের লিভার কিন্তু পরিষ্কার থাকে, কারণ এই কিশমিশ ভেজানো জল লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। একটি সমীক্ষায় দেখা গেছে কিশমিশের জল খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অন্তত টানা চার দিন কিশমিশের জল পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের গণ্ডগোল থাকবে না, পেটের কোনো রকম সমস্যায় থাকবে না, সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন। তো বন্ধুরা, কিশমিশ তো রয়েছেই, কিশমিশের জলটাও কিন্তু অসাধারণ উপকারী। অনেক চিকিৎসক রয়েছেন যারা ঔষধের পাশাপাশি কিশমিশ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ কিশমিশ হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যেসব কোলেস্ট্রল আছে তা দূর করে। কিশমিশে রয়েছে নানান ধরনের ভিটামিন ও মিনারেল। ভিটামিন না খেয়ে শুধু কিশমিশের জল খেলেও এই ভিটামিন মিনারেল আপনার শরীরে যাবে। জলে ভেজানোর আর একটা কারণ, শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে। তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু হয়, আমাদের অসুখ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে, যাতে আমাদের শরীরকে ঠিকভাবে ফিল্টার করতে পারে। কিশমিশ ভেজানো জল সেই কাজটাই খুব ভালোভাবে করে, যার দরুন হজম শক্তি বাড়ে, আপনার ঠিকঠাক খিদে হবে, আপনি ঠিকঠাক খাওয়া দাওয়া করবেন এবং আপনার স্বাস্থ্যও অনেক ভালো থাকবে। তো বন্ধুরা, এই কিশমিশ ভেজানো জল আপনি কিভাবে তৈরি করবেন? দুই কাপ জল নিন এবং একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ লাগবে। কী ধরনের কিশমিশ কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিশমিশ কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকতে পারে। চেষ্টা করুন গাঢ় রঙের কিশমিশ কিনতে। তাও এমন কিশমিশ নিতে হবে যা খুব শক্তও না, আবার খুব একদম তুলতুলে নরমও না। কিশমিশগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। তারপর একটি পাত্রে দু কাপ জল দিয়ে রাতভর কিশমিশগুলি দিয়ে ভিজিয়ে রাখুন। সকালে কিশমিশগুলি ছেঁকে নিয়ে জলটা হালকা গরম করে সকালে খালি পেটেই খেয়ে নিন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অন্য কোনো কিছু খাবেন না। এভাবেই পরপর চার দিন খেতে হবে।